আমি অনেক আনন্দিত, মানে যা ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না। আমি বারবার মনে মনে করে আমি তাদের কাছে বলছি যে আমার দুইটা মেয়ে আছে, তারপরেও মানে আমার কোনো প্রশ্রয় দেয় নেই, যেগুলো এনে চলবে না, এসে মানে আমার টর্চারিং করতে দেয়। আমি মনে কোনায় কোনায় করছি তাদের হাতে পায়ে ধরে দেয়, ভাই আমার দুইটা মেয়ে আছে, এরকম এরকম না ঘটনা। একটা মেয়ের 15 মাস, একটা মেয়ের 5 বছর পার হয়েছে, মানে এগুলো আর তারা শুনতেই রাজি না। তাদের কথা হচ্ছে মানে টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কিছুই চলবে না।
আমি কোনো সময় কল্পনা করি না আমি বাংলাদেশের মুখ দেখবাম, ঠিক আছে? মানে আমি আমার এইসব দৃশ্য যখন আমার মনে পড়ে আমি সব কিছু ভুলে যাই, ঠিক আছে? আমার কোনো কিছুই মনে থাকে না, কোনো কিছু আমার চেঞ্জ থাকে না, মানে তারা এরকমভাবে নির্যাতন করতো।
আমার ছেলে বউয়ের কাছে কইতেছে তাড়াতাড়ি 12 লক্ষ টাকা দে, 12 লক্ষ টাকা যদি না দে তাহলে তোর ছেলে রাখবো না, মাইরা ফেলাই দিব। 12 লক্ষ টাকা কীভাবে বা করবো আমরা? আমরা তো টাকা পাওয়ার মতো কোনো ভাব নাই, কী করবো আমরা, কই যাবো? তখন ভিডিও কলে ছেলেরা আমরা দেখায় খুব মার্কেট করে, কইতেছে হাতের লোক উঠাই ফেলাইব, মাইরা ফেলাইব, কবে কেটে লাইব। ছেলেরা হয়তো না, তাড়াতাড়ি টাকাটাই একদিনের ভিতরে টাকা না দিলে এই ছেলেরা আর পাইবে না ফিরিয়া।
এটা নরসিংদী রায়পুরা থানা মামলা নম্বর 13, তারিখ হলো 10/4/2024। রোমেল 34 ভালো জব করবে, বেশি টাকা কামাই করবে, পরিবারকে ভালো রাখবে, এই স্বপ্নে লিবিয়া যাওয়ার জন্য একটা চক্রের সাথে যোগাযোগ করে তাকে লিবিয়াতে নিয়ে যাওয়া হবে এবং 4 লাখ টাকার একটা চুক্তি হয়। এখান থেকে তারা 2 লাখ টাকা দেয়, পরে আবার 2 লাখ টাকা দেয়। লিবিয়াতে নেওয়ার প্রক্রিয়ায় প্রথম দুবাইতে নিয়ে যায়, দুবাই থেকে তাকে নিয়ে যাওয়া হয় মিশরে, মিশরের থেকে তাকে নিয়ে যাওয়া হয় লিবিয়াতে। তো লিবিয়াতে নিয়ে তাকে কাজ না দিয়ে একটা প্রত্যন্ত এলাকায় একটা জায়গায় সেখানে তাকে আটক করে রাখে। সেখানে আরও 11 জন বাংলাদেশি জিম্মি অবস্থায় ছিল। এই মধ্যে লাইভে রেখে পরিবারের সদস্যদেরকে দেখিয়ে দেখিয়ে টর্চার করে, অত্যাচার নির্যাতন করে, মারপিট করে, কারো নখ তুলে ফেলে, হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে নখ তুলে ফেলে, কাউকে দুই পাশ থেকে দুজনে ধরে রেখে একদম অনলাইনের ভিতরে লাইভের ভিতরে পিটাইতে থাকে কঠিনভাবে। রোমেল ওখানে 22 দিন বন্দি ছিল এবং প্রতিদিনই তাগাদা দিতেছিল যে টাকা পাঠাও তাহলে মেরে ফেলবো, টাকা পাঠাও তাহলে হাত কেটে ফেলবো। এদের বাংলাদেশ যে পার্টটা, বাংলাদেশের যে অংশটা যারা এদেরকে অর্গানাইজ করে এবং টাকা পয়সা লেনদেন করে, এদের একটা বড় অংশ আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং তাদের মাধ্যমেই আমরা রোমেলকে উদ্ধার করতে পেরেছি। এবং একটা পর্যায়ে আমরা বলেছি যে তাদেরকে কিছু টাকা পাঠানো হোক, যেহেতু অত্যাচারের মাত্রা বেশি বাড়াচ্ছে এবং পরিস্থিতি খারাপ, এবং আমরা কিছু সোর্সও পাবো। 4টা সিমে 1.5 লক্ষ টাকা পাঠানো হয়। ওদিন রাত্রে এবং পরের দিন সারাদিন আমরা অভিযান পরিচালনা করি। প্রাথমিক যে অভিযানটা করেছিলাম সেখানে দোহার নবাবগঞ্জ থেকে এবং ভৈরব থেকে আমরা দুইজনকে গ্রেপ্তার করি। এদের মূল হোতাটা তখন বাংলাদেশে ছিল, যার নাম হচ্ছে আসামি সোহেল। একটা পর্যায়ে আমরা সোহেল যাতে দেশের বাইরে যেতে না পারে সেই জন্য দেশের সকল বিমানবন্দর এবং স্থলবন্দরে আমরা মেসেজ পাঠাই, চিঠি ইস্যু করি যে তারা যাতে দেশ থেকে যাতে পাসপোর্ট ভিসা নিয়ে যেতে না পারে। এয়ারপোর্ট আমাকে তাৎক্ষণিক জানায় যে সোহেল নামে আপনারা যাকে চাচ্ছিলেন সে কিন্তু এয়ারপোর্টে আছে। আমরা তাকে বসে রাখার কথা বলে আমরা তাৎক্ষণিক গিয়ে তাকে অ্যারেস্ট করি। তাকে রিসিভ করার পরে আমরা দুই দফায় রিমান্ডে নেই এবং সে রিমান্ডে জিজ্ঞাসাবাদে ব্যাপক তথ্য দেয় এবং ঘটনার সংশ্লিষ্টতা সংক্রান্ত ব্যাপক তথ্য দেয় এবং স্বীকারোক্তি দেয়। ভিডিও কলের মাধ্যমে লিবিয়াতে তার যে সাঙ্গপাঙ্গরা যারা লিবিয়াতে কার্যক্রমটা চালাচ্ছে তাদের সাথে অনলাইনে কথা বলা হয়। কথা বলার একটা পর্যায়ে অনেক কথা দর দেন দরবার অনেক কিছুর পরে একটা পর্যায়ে মানে আসামি সোহেলের চাপের ফলেই এই ভিকটিমকে ফেরত দিতে দেওয়ার জন্য সম্মতি হয়।